কিরে বন্ধু, কি অবস্থা?
ভালো, তোর অবস্থা কি?
এই তো ভালো। শুনলাম তুই নাকি বিয়ে করলু।
হয় ভাই, শ্বশুর বাড়ি সেই বড়, শাশুড়ি সেই আদর, বউ এত মিষ্টি মিষ্টি করে কোথা কয় ভাই।
তাই নাকি ভাই? এ তো তোর সেই কাম বাদে আলাসু।
হয় হয়। তোর কি অবস্থা রে ভাই?
আমারও তো সেই ভালো, শ্বশুর বাড়ি শ্বশুরে সেই আদর করে, শাশুড়িও সেই আদর করে, বউয়েরও সেই ভালো, সেই ভালোবাসে।
ইস শালা, আমাকে তো বিয়ে করতে হবে তাহলে দেখছি। দাঁড়া, আমি আজকে বিয়ে করবো। আমি বাপে কই, আমার বাপ বিয়ে না দিলে আমি কি করবো ক?
তোর কোনোদিন বিয়ে করা লাগবে না, তোর কোনোদিন বিয়ে হবিও না। হ্যাঁ দেখে লিস।
এই শালারা যা লাগিছে, আমাকে দেখছি বিয়ে করতে হবে। দাঁড়া, আমি আজকে যাই বাপে বলছি। দাঁড়া দেখ পুরো, আমি আজকে বিয়ে করে দেখাবো।
হ্যাঁ যা যা, দেখবো নি কিরম বিয়ে করতে পারিস, যা যা।
দেখ একটু, হ্যাঁ তুই দেখে নিস, তুই আজকে দেখে নিস, আমি আজকে বিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ যা বিয়ে কর। ইস, মা দাদা লাগি গেল, ছেলের বউ নাই, কাজ করার মেয়েও নাই, আমার আর ভালোই লাগে না, কাজ করতে আর ভালোই লাগে না। কবে যে ছেলেটা বিয়ে দিব, সব যন্ত্রণা আর সহ্যই হয় না।
ওই গো, কোথায় গেলে? এক গ্লাস পানি দিও।
থামো দিচ্ছি। কি গো, আজকে তো তাড়াতাড়ি চলে আসলা?
মাঠে অনেক গরম, থাকতে পারছি না।
তাই তুমি কি এখন আবার?
আব্বা, ও আব্বা, কি হয়েছে কি হয়েছে, এত চেঁচাচ্ছিস কেন?
আমার গ্রামে সবার বিয়ে হয়ে গেল, আমাকে তুমি বিয়ে দেবে না? আমার ছোট ছোট ছাগলের বিয়ে হয়ে খাওয়া হয়ে গেল, তুমি আমাকে বিয়ে দেবে না?
বিয়ে করে খাবে, খাওয়াবে কি বয়ে?
তোমরা দেখালে আমিও তাই খাবো।
তাহলে যদি তোকে ভিন্ন করে দিই?
বিয়ে করে দিলে তাও তো এক কথা।
ও গো শুনছো?
কি
ঠিকই তো, ছেলের বিয়ের বয়স হয়ে গেছে, আমারও কাজ করার মানুষ নাই, আমার
তুই আমার সম্পদ দিতে পারবো না, তুই যা পারিস তুই কর গা, যা সালমানের সাথে খেলা খা, তুমি চুপ করে থাকো, যা।
মা একদম ঠিক কথা বলছে। তাই হলো, তুমি কথা করছো, তুমি আজকে আমার মোরা মুখ দেখতে দেখে লিও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যা
যাসনি মধু,
যা তুই যা।
যাসনি মধু, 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 যাসনি মধু,
ভাই, তোকে আজকে বিয়ে দেবো, চল চল আমাদের বাড়ি চল।
সত্যি তুমি আজকে বিয়ে দিবে?
হ্যাঁ, তোকে আজকে বিয়ে দেবো। বাবান, তোর কোনো পছন্দের মেয়ে আছে?
না, আমার কোনো পছন্দের মেয়ে নাই।
হ্যালো ওগো শুনছো, ওই পাড়ার জসিমের মেয়ে নাই? মেয়েটা কিন্তু ভালো হয়, মেয়েটা কিন্তু সুন্দর।
ওই যে আমার বান্ধবীর বাড়ির পিছনে যে ওই জসিমা। হ্যাঁ
চলো মা,
এই চ তাহলে আজকে দেখতে যাই।
হ্যাঁ, যাও যাও যাও,
চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা যাও তাহলে, আমি আর যাবো না। আপনারা চলে এসেছেন?
এই তো ধরেন।
আসুন আসুন আসুন
চল বাবু।
আসুন আসুন আসুন, বসুন বসুন, আপনারা এখানে বসুন, বসুন আপনারা এখানে। তাহলে আসতে আপনাদের কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
তাহলে আপনারা বসুন, আমি মেয়েকে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যান।
ওয়ালাইকুম সালাম। ভালো আছো মা? হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ। ও বিয়াই, মেয়ে তো আমার ভালোই পছন্দ। আপনার কি আমার ছেলের পছন্দ?
হ্যাঁ বিয়াই, আমার মেয়েকে পছন্দ।
আমি চাচ্ছিলাম আজকে একবারে কালমা টালমা দিয়ে বাইন্দে যেতে।
তাহলে মাওলানা ডাকি।
আচ্ছা মামার ফোন দেন তাহলে, মেয়েকে নিয়ে যান।
মাওলানা ডাকি। এসো মা।
বিয়ে পালকিতে ডাকেন।
বিয়ের মাসে একটা সমস্যা হয়ে গেছে। আমাদের মাওলানা সাহেবকে বলেছিলাম মাওলানা সাহেব আসতে পারবেন না।
বলেন তাহলে আমরা মনে হয় চার হাত একসাথে করে দিই।
হ্যাঁ তাহলে নেন, বাক্স ছেড়ে দিন।
দেন আপনি।
আমার মেয়েকে ভালো রেখো, দেখি রেখো।
চ বাবু চ, বাসায় চ, রাত হয়ে যাচ্ছে।